এই ভিডিওটা না করলেই হচ্ছিল না, তার কারণটা হচ্ছে যে আপনাদের অনেকদিন আগে আমি দেখিয়েছিলাম, আমি হেয়ার কালার করেছিলাম একটা স্যালন থেকে, যেখানে সেটা আমার দিদির স্যালন বলা যেতে পারে, একদম আমার বাড়ির কাছে। কিন্তু নর্মালি দিদির বাইরে আমি খুব একটা বেরোইনি। আজকে আমি শ্রেয়াস ড্রিম মেকআপ ওয়ার্ল্ডে এসেছি। তার কারণটা হচ্ছে আমার অনেক কলিগ এখানে এসেছে এবং বলেছে তুই একবার যা বা তুমি একবার যাও, গিয়ে সার্ভিস নাও, অসাধারণ সার্ভিস, তোমার ভীষণ ভালো লাগবে, স্যাটিসফাইড হবে। তো আমি অনেক ফিডব্যাকও দেখেছি এদের, আমার এত ভালো লেগেছে, মনে হলো আমি একবার যাই আর আপনাদের সাথে শেয়ার করি যে আমার এক্সপিরিয়েন্স। এখন ঢুকি, আমি সার্ভিসটা নিই, তারপর জানাবো আমার কেমন লাগলো।
আমি তো ঢুকে পড়েছি এই পার্লারের মধ্যে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো এই পার্লারটি। আমার ভীষণ পছন্দ হয়েছে। হাইড্রা ফেশিয়াল মাত্র 899 টাকা থেকে শুরু হচ্ছে, কিন্তু এত কম বলে এই নয় যে কোনো স্টেপ বাদ দিচ্ছে ওরা, কোনো মিস্টেক করছে ওরা। সমস্ত কিছু ভীষণ সুন্দর, প্রত্যেকের ব্যবহার ভীষণ সুন্দর, পুরো একটা হোমলি অ্যাটমসফিয়ার পাবেন আপনারা এখানে।
আমি ঢুকে পড়েছি শ্রেয়াস ড্রিম মেকআপ ওয়ার্ল্ডে। তো এবার আমি সার্ভিস নেবো, তারপর আপনাদের জানাবো আমার কেমন লাগলো।
আমাদের welcome
Welcome drink, thank you. মানে কি ভালো যেখানে আসার পর সঙ্গে সঙ্গে welcome ড্রিঙ্কও দেয়, যেটা আমাদের রেস্টুরেন্টে বা অন্য কোথাও মানে কোনো রেস্তোরাঁয় গেলে হয়, সেটা এখন স্যালনেও হচ্ছে, মানে সব স্যালনে না কিন্তু শ্রেয়াস ড্রিম মেকআপ ওয়ার্ল্ডেই হয় এটা। Thank you.
এরপর আমার শুরু হলো হেয়ার ওয়াশ করা। ওরা সুন্দরভাবে হেয়ারটা ওয়াশ করলো, শ্যাম্পু করলো, দারুণভাবে ক্লিন করলো, হাতে একেবারে জাদু আছে মনে হচ্ছিলো। আমি ভীষণ আরাম পাচ্ছিলাম। এরপর হলো স্পায়ের ক্রিম লাগানো, মাসাজ শুরু হলো এবং চুলটাকে আরও সুন্দরভাবে তৈরি করার জন্য ওরা তোড়জোড় করে শুরু করে দিল ওদের কাজ। আমি তো আমার আরামের কথাই বলে যাচ্ছি, ওদের সার্ভিসের কথা বলে যাচ্ছি, কিন্তু যেটা আপনাদের জন্য বলতে হবে সেটা হচ্ছে আপনারা কিন্তু আরও একটা দারুণ সুযোগ পেয়ে যাবেন। সেটা হলো 4999 টাকার সার্ভিস করালে আপনারা পেয়ে যাবেন একটা সার্ভিস টোটালি ফ্রি।
এরকম মাসাজের সময় না একদমই কথা বলতে ভালো লাগে না, মনে হয় চুপচাপ আরামটা নিই, দারুণ।